আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া। আমি গরিব একটা অসহায় মেয়ে, খুব কষ্টে আছি। আর পাঁচ দিন পরে ঈদ, আমার কাপড় চোপড় কিনে দেওয়ার মতো একটা লোক নাই। আমি খুব কষ্টে আছি, আমার দেখার মতো কেউ নেই। আমি এক ইতিম অসহায়, আমার খুব কষ্ট, বাবা মা কেউ নেই, আমি খুব কষ্টে আছি।
বাবা মা কেউ নাই? ও,
আমরা দুটো বোন,
মানে আপনি কি বড়?
আমি বড়, ছোট।
ও, আর একটা ছোট বোন। ছোট বোন কি লেখাপড়া করে?
লেখাপড়া করে আন চল এই তো ফাইভে,
কোন ক্লাসে পড়ে? ফাইভে পড়ে, মানে ও ছোট।
ছোট।
ও, মানে ছোটবেলাতে আপনার ওই বোনকে ছোট রেখে আপনার বাবা মা মারা গেছে না?
হ্যাঁ, মারা গেছে।
তো আপনার বাবা আগে মারা গেছেন না মা আগে মারা গেছেন?
বাবা মারা গেছে, তারপরে মা মারা গেছে।
ও আচ্ছা, তাহলে তো আপনাদের জীবনটা অনেক কষ্টে কাটে। ঠিক বুঝতে পারছি যে সামনে ঈদ, আর হলো এই ঈদের ভিতরে একটা কাপড় কিনে দেওয়ার মতো কোনো মানুষ নেই।
না,
মানে আপনি এখন বর্তমানে আছেন একটা দাদির কাছে, দাদির কাছে আশ্রয় আছেন।
দাদির কাছে। হ্যাঁ,
ও আচ্ছা, তো আপনার দাদি কি বয়স্ক?
বয়স্ক।
ও, আপনি কি করেন? কোনো সেলাই মেশিনের কাজ?
সেলাই মেশিনে কাজ করি, মানুষের সেলাই মেশিনে কাজ করি।
ও, সেলাই মেশিনের কাজ করেন। ও আচ্ছা, তো আপনাদের বাড়িটা হলো জামালপুর সরিষাবাড়ি না?
সরিষা।
ও আচ্ছা, ঠিক আছে।